এটা বাংলাদেশের বীর পালোয়ান, একজন দুর্ধর্ষ যোদ্ধা, যিনি নিজের দুই হাতেই বাস কিংবা গাড়ি নিমিষেই তুলতে পারেন বাতাসে। আর ওপারে ভারতের গর্ব, বিশালাকৃতি বীর ষাঁড়, যাকে 10 জন মিলে সামলাতেও হিমশিম খায়। একদিন ভারত বাংলাদেশ সীমান্তে আয়োজিত হলো এক ঐতিহাসিক কুস্তি প্রতিযোগিতা। ঘোষণা এলো, যে এই ষাঁড়কে হারাতে পারবে, সেই হবে অপরাজেয় বীর। বাংলাদেশের বীর পালোয়ান চ্যালেঞ্জ গ্রহণ করলেন। মাঠে নামলেন দুজনে। শুরু হলো হাড্ডাহাড্ডি লড়াই। একদিকে ষাঁড়ের গর্জন, অন্যদিকে পালোয়ানের বজ্র শক্তি। উভয়ের শক্তি এতটাই সমান যে বিচারকরা পর্যন্ত দ্বিধায় পড়ে গেলেন, কে হবে বিজয়ী। শেষমেশ নির্ধারিত সময় শেষ। এখন চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তোমার ভোটে। যদি বাংলাদেশের বীর পালোয়ানকে সাপোর্ট করো, তবে লাইক ও সাবস্ক্রাইব করো। আর যদি ভারতের বীর ষাঁড়কে সাপোর্ট করো, তবে কমেন্ট করো। দেখা যাক তোমার ভোটে কে জেতে এই মহাযুদ্ধ।